আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে ফুলপরি গাউন নিয়ে। অনেকগুলো গাউন হবে, মানে অনেকগুলো প্রিন্টের মধ্যে এই একটা ডিজাইনে আসছে, এবার কিন্তু অনেকগুলো প্রিন্ট আসছে, ঠিক আছে? তো সবগুলো দেখাবো। এটা আসলে প্রচুর হিট একটা কালেকশন আপনার ফ্যাশন গ্যালারির, এবং এটা তাদের নিজস্ব ডিজাইন। দেখা যায় এটা কিন্তু মার্কেটে অনেক কোয়ালিটি বের হয়েছে, বাট এটা ঘের যদি আমি দেখাই, এটা কিন্তু অনেক ঘের, ঠিক আছে?
অনেক ঘের,
এবং তাদের একটা জিনিস আমি একটু দেখাবো, ভিতরে ইনার তো পাচ্ছেনই, অনেক লং ইনার দেখুন। আর প্রত্যেকটা সেলাই ফিনিশিং দেখুন, ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন।
প্রত্যেকটা শিলে ডাবল শিলের সাথে।
কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল। আর এবারে ম্যাক্সিমাম কাপড়ে কিন্তু এই যে গ্লিটারি ওয়ার্কটা পাচ্ছেন, হ্যাঁ। আর মা গলায় বাটন ওয়ার্ক, দেন গলায় কুচি থাকবে, এখানে হাতাটা এরকম ডিজাইন থাকবে, কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট। এটা আসলে আমার যে ভালো আপুরা জানেন, একদম মুখস্থ। এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে, ঘের বেশি আর লম্বা হবে পঞ্চাশ থেকে
লং হলো আপু বাউন্ন, চুয়ান্ন, ছাপান্ন,
বান্ন থেকে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। আর বডি হবে এটা কত ভাইয়া?
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। আর যাদের পঞ্চাশ বডি তারা ছাপ্পান্ন সাইজটা নিলে পড়তে পারবে।
আটত্রিশ থেকে আটচল্লিশ। আচ্ছা, যাদের পঞ্চাশ বডি তারা ছাপ্পান্ন সাইজটা নিলে পড়তে পারবেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা দেখুন, মানে কালার হবে অনেকগুলো আজকে, ধৈর্য ধরে দেখবেন। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে গ্লিটার ওয়ার্ক করা। দাম কত পড়ছে ভাই এটার?
এটার দাম হলো আপু মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা। সারা Bangladesh cash on home delivery, যে কোনো জায়গা থেকে আপনারা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিয়ে নিতে পারছেন। কোনো প্রকারের অ্যাডভান্স না হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে? দেন এটা একটা চমৎকার কালার আছে দেখুন, অনেক সুন্দর। প্রাইসটা তো একই, তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আচ্ছা, দেন থাকছে হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস, ব্ল্যাকের উপরে প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
দেন এই যে হোয়াইটের মধ্যে খুব সোভার একটা ইয়েলো প্রিন্ট করা, সাথে গ্লিটার ওয়ার্কটা তো আছে, দামটা কি তেরোশো।
মাত্র তেরোশো টাকা,
আর হোলসেল যা নেবেন দেখুন, এগুলো কিন্তু সবই এই গাউনের স্টক। হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ব্ল্যাকের মধ্যে এইটা একটা আছে, সেম প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
নেক্সট থাকছে এইটা, সেম প্রাইস অনলি তেরোশোতেই সুন্দর কালেকশনটা।
তেরোশো,
ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা মেরুনের মধ্যে, সেম প্রাইস অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা,
দেন ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, সেম প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
সেম আপনারা হচ্ছে প্রত্যেকটার ভিতরে লং ইনার পাবেন। এইটা একটা সুন্দর কালার হবে, দামটা কি অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা,
দেন এইটা একটা চমৎকার কালার আছে দেখুন, ব্ল্যাকের মধ্যে কালারটা খুবই সুন্দর, সেম প্রাইস তেরোশো।
তেরোশো টাকা,
এইটা দেখুন, এইটা কিন্তু আরো বেশি সুন্দর, সেম দাম মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
তারপরে এই প্রিন্টটা তো খুবই হিট প্রিন্ট, প্রাইস সেম তেরোশো টাকা।
তেরোশো,
ভালো লাগলে স্ক্রিনশট পান, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা সুন্দর কালার আছে, যেটা হচ্ছে ব্লুর মধ্যে, প্রাইসটা তো একই থাকছে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এই যে হোয়াইটের মধ্যে, এইটার মধ্যে কিন্তু কয়েকটা কালার হবে, প্রিন্টের কালারটা জাস্ট চেঞ্জ হবে। এটা বটল গ্রিন কালারের মধ্যে সেম প্রাইস তেরোশোতে পেয়ে যাচ্ছেন, বাবল প্রিন্ট করা।
তেরোশো,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে ল্যাভেন্ডার কালারের ফ্লাওয়ার, মানে জারুল কালারের যে প্রিন্টটা এটা করা আছে, প্রাইসটা কি
তেরোশো,
তেরোশো। এটা ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্ট, সেম দাম তেরোশো। আর কাপড় কিন্তু গ্লিটারি ওয়ার্কটা আছে, ঠিক আছে?
তেরোশো,
এটা দেখুন সেম প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
তেরো
আচ্ছা, এটা একটা সুন্দর কালার থাকছে, দেখুন সেম প্রাইস মাত্র তেরোশোতে, অনলি তেরোশো টাকা।
তেরো।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে রয়েছে। এটাই হচ্ছে শপ নাম্বার চারশো পঁচিশ, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। ঢাকা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা, আর ফোন নাম্বারটা দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।